আমি আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে মেমোরি কার্ড ঠিক করবেন। আপনার মোবাইলে মেমোরি কার্ড শো হচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তার আগে আমি বলে দিই, আপনারা এক মেমোরি নষ্ট হয়েছে তো কি হয়েছে, আপনারা অনেক মেমোরি আপনারা কিনতে পারবেন। একটা অ্যাপ আছে, যে অ্যাপ থেকে আমি অনেক টাকা ইনকাম করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাপটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে বা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা এই লিঙ্কে ক্লিক করে এই অ্যাপে আপনারা আসতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা এই অ্যাপ থেকে টাকা ইনকাম করবেন এবং অনেক অনেক মেমোরি কিনতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, যেহেতু আমি নিজে ট্রাই করেছি, ট্রাই করে অনেক টাকা আমি ইনকাম করেছি, তো এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের মোবাইল নাম্বার দেবেন, তারপরে এখানে ফোর ডিজিট একটা পাসওয়ার্ড দেবেন, তারপরে আপনাদের নাম লিখবেন, তারপর এখানে সেন্ড ওটিপি কোড দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে নিচে কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দেওয়ার জন্য অপশন আসবে। আপনারা এই মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন, ঠিক আছে। তো আমার অলরেডি সাইন আপ করা আছে, এই জন্য আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি নিচে যে কোনো একটা জায়গাতে টাচ করব, ক্যান্সেল মারবো, তারপরে নিচে যে কোনো একটা জায়গাতে টাচ করব। এখন প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কত টাকা ইনকাম করেছি, কীভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রফিটে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার অ্যাভেলেবল ব্যালেন্স আছে বর্তমানে দুইশো একষট্টি টাকা। তো এখানে আমি যদি উইথড্রল রেকর্ডে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে আমি একবার চারশো টাকা উইথড্রল করেছি ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আবার পাঁচশো টাকা উইথড্রল করেছি, দুশো টাকা দুশো টাকা চারশো টাকা আমি উইথড্রল করতে পেরেছি। তো এখন আমি ব্যাক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন, ঠিক আছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন ইনভেস্ট বলে একটা অপশন আছে এখানে নিচে, এই ইনভেস্ট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো আঠারো আঠারো টাকা যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে আপনারা আটান্ন দিনে পাবেন নয় হাজার ছয়শো চোদ্দো টাকা, আটান্ন দিন পরে আপনারা পাবেন, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা আছে, যেমন দেখতে পাচ্ছেন আপনারা দুশো আশি টাকা যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে আপনারা এখান থেকে একদিনে পেয়ে যাবেন আপনারা চারশো বিশ টাকা আপনারা একদিনে পেয়ে যাবেন। তো এইভাবে এখানে আরও নিচে অনেকগুলো আছে, যেমন ধরো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পারবেন ষোলোশো আশি টাকা যদি আপনারা লাগান তাহলে কত টাকা পাবেন, এখানে সবগুলো আছে, ঠিক আছে। তিন দিনে আপনারা দু হাজার সাতশো বাহাত্তর টাকা আপনারা ইনকাম করবেন, ঠিক আছে। তো ওইভাবে আর কি। তো এইখানে আপনারা দেখে নেবেন কোনটা আপনারা ইনভেস্ট করলে আপনাদের ভালো হবে, সেটা আপনারা দেখে নেবেন। যে কোনো একটা ইনভেস্ট করে আপনারা ইনভেস্ট করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন এই অ্যাপ থেকে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে আপনারা অ্যাড করবেন, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন কীভাবে। এখানে হোম যে বটন নিচে থাকবে, এই হোম বটনে ক্লিক করার পরে এখানে উপরে কার্ড বটন, কার্ড একটা অপশন থাকবে, এই কার্ড অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাংক অ্যাকাউন্ট অলরেডি আছে এই জন্যে দেখাচ্ছে। তো যাই হোক, এখানে আপনাদের কি করতে হবে, এখানে অ্যাড ব্যাংক কার্ড লেখা আছে, এই অ্যাড ব্যাংক কার্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ব্যাংক আইএফসি কোড আপনাদের দিবেন, তারপরে ব্যাংক হোল্ডার নেম, যার নামে ব্যাংক অ্যাকাউন্ট তার নামটা দিবেন, তারপরে এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন, তখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা টাকা উইথড্রল করবেন, কিভাবে টাকা উইথড্রল করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। আমি দেখতে পাচ্ছেন এখানে প্রফিটে যদি আমি ক্লিক করি, প্রফিটে ক্লিক করার পরে এখানে নিচে উইথড্রল লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই উইথড্রলে আপনারা ক্লিক করবেন। উইথড্রলে ক্লিক করার পরে এখানে আপনারা অ্যামাউন্ট লিখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা অ্যামাউন্ট লিখতে পারবেন। এখানে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম, যেহেতু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে। তারপরে এখানে আমার অ্যামাউন্টটা আমি সিলেক্ট করব, কত টাকা আমি তুলব, ঠিক আছে, উইথড্রল করব, এই টাকাগুলো আমি এখান থেকে আমি লিখব। তো তারপরে মনে করুন আমি যে কোনো একটা দিয়ে দিলাম, তারপরে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। মনে করো পাসওয়ার্ড, আচ্ছা পাসওয়ার্ড এখন দিব না। তো যাই হোক, এখন এখানে কি দেখাচ্ছে, দেখাচ্ছে যে কমসে কম আমার অ্যাকাউন্টে দুশো টাকা থাকতে হবে, ঠিক আছে। দুশো টাকা যদি অ্যাকাউন্টে থাকে, তার উপরে যে টাকা হয় সেগুলো আমি তুলতে পারবো। তো এরকম। এরপর তারপরে এখানে টাইমিংও আছে, কোন সময় থেকে কোন সময়ের ভিতরে আপনারা টাকা উইথড্রল করতে পারবেন, এগুলো টাইমিং দেওয়া আছে। তো যাই হোক, এখানে আমি ব্যাক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ইনভেস্ট করবেন কিভাবে। তো ইনভেস্ট করার জন্য আপনারা কি করতে হবে, এখানে your able balance দেখতে পাচ্ছেন, এখানে ডিপোজিট লেখা আছে, এই ডিপোজিট অপশনে আপনারা ক্লিক করবেন। এই ডিপোজিটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে যেমন ধরো যেমন ধরো আটশো টাকা আপনারা রিচার্জ করবে। যদি আটশো টাকা রিচার্জ করো তাহলে তারপরে এখানে নিচে পে দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো একটা অপশন আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে নিচে কনফার্ম ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের ফোনপে, গুগল পে, পেটিএম সব কিছু দেখাবে। এখান থেকে আপনাদের যেটা থাকবে সেটা দিয়ে আপনারা টাকা আপনারা ইয়ে রিচার্জ করতে পারবেন। রিচার্জ করার পরে আপনারা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পে আটশো টাকা আমি করছি, আপনাদেরকে দেখাচ্ছি, কন্টিনিউ মারছি, ডাইরেক্ট সরাসরি আমার গুগল পে এখানে এসে গেছে। গুগল পে থেকে আমি ডাইরেক্ট আমার পাসওয়ার্ড দিয়ে আমি এই রিচার্জ করব, ঠিক আছে। রিচার্জ করার পরে আপনারা কি করবেন, কিভাবে কিনবো, কীভাবে ইনভেস্ট করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। ইনভেস্ট করার জন্য ইনভেস্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্ট যেগুলো আছে, যেমন পাঁচশো আঠারো টাকা আপনারা প্রোডাক্ট আপনারা বাই করবেন, তাহলে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে আপনারা আবারও কি করবেন, কনফার্ম করবেন। তো এই কনফার্ম তখন হবে যখন আপনারা রিচার্জ করবেন। রিচার্জ না করে যদি আপনারা কনফার্ম করেন তাহলে কিন্তু কনফার্ম হবে না। প্রথমে আপনারা রিচার্জ করতে হবে, তারপরে আপনারা এই প্রোডাক্টটা কিন্তু বাই করতে হবে। তখন আপনারা পেয়ে যাবেন আটান্ন দিনে আপনারা নয় হাজার ছয়শো চোদ্দো চোদ্দো টাকা আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে এই অ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবেন।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার ফাইল ম্যানেজারে যদি আমি যাই তাহলে এখানে আমার মেমোরি কার্ড শো হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে শুধু স্টোরেজ যে অপশন, যেটা শুধু স্টোরেজ অপশনটা এখানে শো করছে। এখানে আমার মেমোরি কার্ড লাগানো আছে, তারপরে মেমোরি কার্ড শো হচ্ছে না। এখন যদি আমি এই স্টোরেজ অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এখানে একটু নিচে আসবো। নিচে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাউন্ট SD card লেখা থাকবে। এই মাউন্ট SD কার্ডে আপনারা ক্লিক করবেন, তারপরে আবারও এখানে মাউন্ট করবেন। মাউন্ট করার সাথে সাথে আপনাদের SD card শো হয়ে যাবে। তো এইভাবে আমি আমার এসডি কার্ডটা শো করাতে পেরেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে SD card শো হয়ে গেছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন বর্তমানে, ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত শুধু স্টোরেজ যে লেখা এটাই ছিল, তারপরে sd card লেখা ছিল না, কিন্তু এখন sd card এসে গেল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।